শালা বারবার বিউটিফুল, এই শালা।
ওরে বাবারে।
এই শালা, এই শালা, এই শালা। আমার সেই বাড়ির পাশের এক প্রতিবেশী ভাই ছিল, সেই ভাই বলে তিন চারটি জন এসে খাটাচ্ছে। আমি বাড়ি একটা জন বসে আছি, কোনো সময়, কোনো সময় আমাকে বলে না যে হচ্ছে আমার জোন লাগবে কি কি। সে জোন এসে বলে মাঠে নাগাতে মাঠে ভুইরালিয়া কোন জায়গায় এসে দেখি তো। ভাই।
ভাই।
তুমি আমার এলাকার লোক, এলাকার লোক হেয়া, তুমি বলে সেই ব্রিজের জোন কিনি নাই সে জমিনি কাজ করাইছো। তুমি এত বড় সাহস পাইলে কোন জায়গায় এলাকার লোক বাদ দিতে তুমি হচ্ছে জোন নিয়ে আইছো?
বলছি ভাই, জোন আমার দরকার তিনটি। এ আছে তিনটে আসার কথা ছিল, এখন এ আছে দুটো। আমার এখন আর একটা লাগবে।
ভাই, তাহলে তুমি আমাকে এই জোনটা তুমি ভাই আমাকে নাও, আমাকে আর বাদ দিও না।
তাহলে
আমার বাড়ি বউ ছেলে মেয়ে না খেয়া ভাই, জোনটা তুমি আমাকেই নাও।
আচ্ছা, তাহলে তুমি কাজ করো, আমি তোমার ভাবিক বলে আসি কি, রান্না বাড়া করতে হবে না?
আচ্ছা, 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 আচ্ছা।
আচ্ছা, তাহলে কাজ করো ভালো করে।
হ্যাঁ, তুমি টেনশন নেই, কাজ আমি দেখো তোমার আস্তে আস্তে আমি ভুঁই পিরাই কলি ভেঙে সাফ করে দিচ্ছি।
আচ্ছা, করো।
তুমি তাড়াতাড়ি ভাত ভাবিক বলে ভাত নিয়ে চলে আইসো।
আচ্ছা, আচ্ছা।
শালা দেখি কাজটাও যখন হেয়া গেল। ও, তামুক তো সেই ঢকের তামুক হেয়া, ঘরে গেলে সব এক হবে ভাই, কোনো টেনশন নেই, সব একের পাতা।
আমি নিলাম না, ভাই বলে বসেছিল, আবার রাগ করলো নাকি জানি। দেখি ভাই কেমনে কাজ করছে, শুনি তো সব নাম ফুটাই কাজে।
সব একের পাতা, দুইয়ের কোনো পাতাই নেই।
ও ভাই।
ও ভাই, আইছো?
বিউটিফুল।
কিরে শালা, আমার বোন নাম বিউটি, এই শালা জানলো আমার এই সমুদ্রের মেয়ালোক মনে হয় নষ্ট মেয়ালোক। এই একটা নষ্ট মেয়ালোক এক বিয়ে করি জীবনে যেখান গেলাম সেই জায়গায় খালি আমি অপমানি হতে থাকলাম। তালি কত জায়গায় নষ্ট করেছে, এই লোকও শেষ পর্যন্ত বললো বিউটিফুল, তার মানে বিউটি ফুল দিয়েছে।
তাহলে তুমি কাজ করতে থাকো, এদিক দেখে আসি কেমনে করলে।
আচ্ছা যাও, দেখে আসো, দেখে আসো, সব একের পাতা ভাই, দুইয়ের কোনো পাতাই নেই। ওই নষ্ট মেয়ালোকে বিয়ে করি জীবনে মানুষের কাছে যা অপমানি হলাম, কত জায়গায় পিরিত করিছে, সব যেখানে যায় সেখানে খালি বলে বিউটিফুল। এত ফুল, এত ফুল সে পাই কনে? সারা দেশের পুরুষই ফুল দি বেড়ায়। আজ আমি বাড়ি যেয়ে আনি, ওই মেয়ে লোকে যে যা করবো তা করবোই। ওই মেয়ে লোক বুঝবি আজ কত ধানে কত চাইল।
ভাই, হেভি সুন্দর কাজ করি। এরকম জোনই তো চাতেছিলাম গো, জীবনে পালাম একটা মনে হয় জোন। ভাই, কাজ তো তোমার ভালোই আছে ভাই, সো বিউটিফুল।
এ শালা, রাগটি বারা ঠেকাইনি গেল না রে শালা, বারবার, একবার না, বারবার শালা খালি একই কথা বলছে শালা, বিউটিফুল, বিউটিফুল। ওই সুমনের নষ্ট মেয়া লোকে বাড়ি যা দেখবো, আগে এই শালাক আমি পিছিনি, তারপরে আমি দেখছি। না, বাড়ি আমার বারবার বিউটিফুল, এই শালা।
আরে।
এই শালা, এই শালা, এই শালা, বারবার বিউটিফুল শালা, বারবার, একবার না, বারবার শালা, তোমাকে আমি কিছুতেই ছাড়বো না, বারবার একই কথা।
ভাই, থামো, থামো, দাঁড়াও। ভাই, থামো, থামো, দাঁড়াও।
আর কোনো থামাথামি নেই।
তুমি কি হচ্ছে ভাই? আমার হঠাৎ মার শুরু করলে কারণ?
তুমি আমার বউর সাথে ফষ্টি নষ্টি করবা, সেটা আবার আমাকে বলবা বিউটিফুল, বিউটিফুল, বিউটিফুল। কয়বার সহ্য করা যায় এক কথা? কয়বার সহ্য করা যায়?
ভাই, তাহলে তুমি বুঝতে ভুল করিছ। তুমি এত সুন্দর কাজ করে দিলে বুঝলি, তাই তোমাকে বললাম বিউটিফুল।
আমার বোন নাম বিউটি, তুমি বারবার খালি বলছো বিউটিফুল, বিউটিফুল। ওই আমি ভাবিছি যে বিউটি মানে তুমি ফুল দিয়েছো, এই জন্যই আমি ভাই একটু রাগ হাগি ভাই। ও তা ভাই, তুমি কিছু যিনি মনে করো না ভাই, আমি আসলে বুঝাই ভুল করে ফেলেছি, বুঝাই ভুল করে ফেলেছি।